ফ্রি ফায়ার একটি গেম, আর এই নামটির সঙ্গে আমরা সবাই পরিচিত। এমনকি এই ফ্রি ফায়ার কোটি কোটি মানুষের মন জয় করেছে এবং বর্তমান সময় ফ্রি ফায়ারই হচ্ছে এমন একটি গেম যেটা কোটি কোটি গেমের মাঝখানে এক নাম্বার পজিশনে র্যাঙ্ক করতেছে। কিন্তু কথা যদি আসে ইতিহাস সম্পর্কে, কজন জানো ফ্রি ফায়ারের ইতিহাস সম্পর্কে? এই গেমের পেছনে কত বড় ইতিহাস লুকানো রয়েছে? কেন তৈরি হয়েছিল ফ্রি ফায়ার? কে এর নির্মাতা? কবে শুরু হয়েছিল ফ্রি ফায়ারের যাত্রা? আর ফ্রি ফায়ারের প্রথম নামই বা কি ছিল? সবকিছু জানতে যাচ্ছি আজকের এই ভিডিওতে। তাই তুমি যদি ফ্রি ফায়ারের ইতিহাস সম্পর্কে জানতে চাও, যেখানে আছো সেখানেই বসে পড়ো। আর ফ্রি ফায়ারের ইতিহাস না জানতে চাইলে ভিডিওটাকে স্কিপ করো। তো চলো তোমাদেরকে নিয়ে যাই আজ থেকে 8 বছর আগে, যেখান থেকে ফ্রি ফায়ারের জন্ম শুরু হয়েছিল। সাল 2017, ঠিক সেই সময় যে সময় পাবজি এবং ফর্টনাইটের মতো গেমগুলো রাতারাতি অনেক বেশি পপুলার হয়ে যাচ্ছিল। পাবজি এবং ফর্টনাইট পপুলার হলেও সেই গেমগুলো সবাই খেলতে পারতো না, কারণ পাবজি এবং ফর্টনাইট গেম খেলতে হলে অবশ্যই প্রয়োজন হতো গেম কনসোল কিংবা পিসির, যেটা সবার কাছে ছিল না। আর মধ্যবিত্ত হওয়ার কারণে সবাই এটাকে কিনতেও পারতো না। আর এই বিষয়টিকে লক্ষ্য করে সিঙ্গাপুরে থাকা ছোট্ট একটা গেমিং কোম্পানি গেরেনা। এরপর গেরেনার সিদ্ধান্ত নেয় তারা একটা নতুন প্রজেক্টে কাজ করবে, আর এই প্রজেক্টের মূল উদ্দেশ্যই হবে তারা এমন একটি ব্যাটেল রয়্যাল গেম তৈরি করবে যেটা লো এন্ড ডিভাইসের মধ্যেও খুবই স্মুথলি খেলা যাবে। আর এই গেমটি ডিজাইনের দায়িত্ব দেয় 111. স্টুডিওকে। আর 111. স্টুডিও হচ্ছে ভিয়েতনাম ডেভেলপ কোম্পানি, যেটা গেমের ডিজাইন তৈরি করে। আর এই কোম্পানি গেইনার হয়ে নতুন একটি প্রজেক্টে কাজ শুরু করে, আর যেই প্রজেক্টটির নাম ছিল প্রজেক্ট এক্স। এবং এই প্রজেক্টটি কমপ্লিট করতে প্রায় 5 থেকে 6 মাস সময় লেগেছিল। এবং তারপর এই প্রজেক্টের বিটা ভার্সন 2017 সালের 30শে সেপ্টেম্বর লঞ্চ হয়। আর এই প্রজেক্টের নাম প্রজেক্ট এক্স থেকে পরিবর্তন করে ফ্রি ফায়ার এপিকে তে কনভার্ট করা হয়, যেটা একটা বিটা ভার্সন। আর সেই সময় ফ্রি ফায়ারের সাইজ ছিল মাত্র 56 এমবি। আর যখন ফ্রি ফায়ার সর্বপ্রথম বিটা ভার্সনে প্রকাশ পায় তখন ছিল 23 আগস্ট 2017, বা তোমরা বলতে পারো 23 আগস্ট 2017, এইটা হচ্ছে ফ্রি ফায়ারের জন্মদিন। এরপর ফ্রি ফায়ার গেমটি আইওএস এবং অ্যান্ড্রয়েডের মধ্যে সবকিছু টেস্টিং কমপ্লিট করার পর ফাইনালি 4 ডিসেম্বর 2017-তে অ্যাপল স্টোর এবং প্লে স্টোরের মধ্যে মুক্তি পায়। এবং এই গেমটি মুক্তি পাওয়ার 6 মাসের মধ্যে এটার জনপ্রিয়তা প্রচুর পরিমাণে বাড়তে থাকে। এরপর শুরু হয় গেম আপডেট করা এবং গেমের মধ্যে ইভেন্ট নিয়ে আসা।
এইটা হচ্ছে ফ্রি ফায়ারের টেস্টিং ভার্সনের লোগো এবং এইটা হচ্ছে ফ্রি ফায়ারের সর্বপ্রথম ডিসপ্লে লবি, যেটা দেখতে কিছুটা এইরকম। হ্যাঁ, মাত্র সিম্পল একটা ডিসপ্লে লবি। আর এইটা হচ্ছে ওয়েটিং লবি, আর এই লবি হচ্ছে ফ্রি ফায়ারের ফার্স্ট লবি। এখন যদি আমরা ম্যাচের মধ্যেকার কথা, ম্যাচের মধ্যে এই ধরনের গ্রাফিক্স ছিল। হ্যাঁ, এখনকার সময় যে গ্রাফিক্স রয়েছে তার থেকে অনেক অনেক লো গ্রাফিক্স। তখনকার সময় শুধুমাত্র একটাই মোড ছিল, যার নাম হচ্ছে ব্যাটেল রয়্যাল মোড। আর 2017 সালের ম্যাপ এইটা। ম্যাপ বলতে গেলে শুধুমাত্র এইটাই ছিল। আর এইটা কোন জায়গায় সেটা তো তোমরা বুঝতেই পারছো। আর এইটা হচ্ছে 2017 সালের ল্যান্ডিং স্টাইল, কিছুটা এরকম করে ল্যান্ড করতো। এইটা ছিল 2017।
সালের কথা। এখন যদি বলি আমরা 2018 সালের কথা, সো 18 সালের মধ্যে, সো 2018 সালে ফ্রি ফায়ার গেমটা অনেকেই ডাউনলোড করতে থাকে এবং ফ্রি ফায়ারের মধ্যে নতুন নতুন প্লেয়ার আসতে থাকে। তখন ফ্রি ফায়ারের মধ্যে সর্বপ্রথম একটা আপডেট আসে, আর আপডেটের মধ্যে লবি অ্যাড করে দেওয়া হয়, প্লেনের মধ্যে কিছুটা চেঞ্জ নিয়ে আসা হয়, ম্যাপটাকে বড় করা হয়। এটা হচ্ছে ফ্রি ফায়ারের ল্যান্ডিং স্টাইল। মানে প্রথমবার যখন আপডেট আসে, আপডেটের পর এটা ছিল ল্যান্ডিং স্টাইল। তারপর গ্রাফিক্স এর মধ্যে ইমপ্রুভ নিয়ে আসা হয়, কার অ্যাডস করা হয়, অর্থাৎ ভেহিকল অ্যাড করা হয়। আস্তে আস্তে গেমটা ইমপ্রুভ হতে থাকে। এইটা হচ্ছে 2018 সালের ম্যাপ, যেটা অনেকটাই বড় হয়েছিল, কারণ এই ম্যাপের মধ্যে সম্পূর্ণ ম্যাপটাকে চেঞ্জ করে দেওয়া হয় বা ম্যাপের মধ্যে অনেকটাই জায়গা বাড়িয়ে দেওয়া হয় এবং সার্ভাইভাল টাইম বাড়িয়ে দেওয়া হয়। এবং তারপর আসে মার্চ 2018। মার্চ 2018-র মধ্যে ফ্রি ফায়ার প্লেয়াররা অনেকেই বাড়তে থাকে, মানে ফ্রি ফায়ারের মধ্যে অনেক সংখ্যক প্লেয়ার বাড়তে থাকে। আর সবাই ভাবতে থাকে যে গেমটার মধ্যে এমন কি আছে। এই সময় ফ্রি ফায়ারের পপুলারিটি শুরু হয়। তারপর 14ই মার্চের মধ্যে নতুন একটা প্লেস অ্যাড করা হয় যার নাম স্যান্তোসা। এই স্যান্তোসা নামের প্লেসটা অ্যাড করার পর ফ্রি ফায়ারের প্রত্যেকটা প্লেয়ার, বলতে গেলে ম্যাক্সিমাম প্লেয়ার এখানে ল্যান্ডিং করে, কারণ বাকি সকল জায়গার তুলনায় এখানে অনেক বেশি লুট পাওয়া যায়। ভিডিও পার্ট নাম্বার 1, এই ভিডিওর মধ্যে যদি 10,000 ভিউজ আসে তাহলে আমি নেক্সট ভিডিও নিয়ে আসবো এরই টপিকে, মানে সেকেন্ড পার্ট নিয়ে আসবো। সো আজকের মতো বিদায়, গুড বাই। এ ওয়েট ওয়েট ওয়েট, যারা ওল্ড প্লেয়ার আছো তারা শুধুমাত্র #MissYouOldFreeFire লিখে কমেন্ট করে জানাও, তাহলেই বুঝতে পারবো। আল্লাহ হাফেজ।